অ'পু বিশ্বাসের কোরবানি করা নিয়ে বিদেশ মানে প্রবাস থেকে এক আপু একটি পোস্ট করেছেন। পোস্টটা ছিল এমন, আমাদের চিত্রনায়িকা অ'পু বিশ্বাস সম্প্রদায় উনি একটা পোস্ট দিয়েছেন, উনি কোরবানি মাংস রান্না করছেন। উনি তো মুসলিম হয়নি, শাকিব খানকে বিয়ে করার পরও উনি মুসলিম হয়নি, উনি ওনার ধর্ম পালন করে যাচ্ছে, কোরবানির মাংসটা রান্না করতেছে, এভাবে ভিডিও বানিয়ে মানুষের সামনে শো অফ করছে। এইসব ভিডিওতে আমি নিন্দা জানাই গভীর মন থেকে। আমাদের মুসলিম কালচার আমাদের কাছে শ্রেষ্ঠ। উনি যেহেতু মুসলিম না, তাহলে কেন এভাবে কোরবানির মাংস রান্না করছে, এই ধরনের ভিডিও মানুষের সামনে দেখাচ্ছে? আসল কথাগুলো বলার কারণ এই ধরনের ভিডিও দেখে আমার কাছে খুবই খারাপ লেগেছে। আসলে মন থেকে তো আমরা মুসলিম, তাই এই সকল ভিডিও নিতে পারি না। শুধু মানুষকে দেখানোর জন্য কোরবানির গরু মাংস রান্না করছি ভিউ পাওয়ার জন্য, এই ধরনের ভিডিও ফেসবুকে দিচ্ছে কেন? আমার প্রশ্ন এখানে, আমরা যদি ওনাদের কালচারের কোনো ভিডিও দিয়ে এভাবে পোস্ট দিতাম, তখন ওনারা হয়তো আমাদেরকে নিন্দা জানাইতো। আসলে আমি কাউকে ছোট করার জন্য এই ধরনের পোস্ট করিনি, এখনও পর্যন্ত, আগেও করবো না। তবে আজকে বিষয়গুলো নিয়ে কথা বলার কারণ হচ্ছে, আপনারা ভিউ পাওয়ার জন্য এই ধরনের পোস্ট দিবেন আর আমাদের মুসলিম জাতি মানুষের চুপ হয়ে থাকবে থাকবে তা কিন্তু নয়। জাগো মুসলিম জাতি জাগো, সব মুসলিম জাতিকে জাগতে বলেছেন এই আপু। আপুর পেজের নাম হচ্ছে।